Hello everyone, good morning. মাম্মা দেখো মামার বাড়ি এসে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। উঠেই জানলা থেকে গাছপালা দেখতে পেয়েছে, তো জানলায় উঠে গেছে। আর জানলা থেকে উঠে দিদাকে আর বড় মাকে ডাকছে। আর দেখো কি সুন্দর লাগছে সকালটা। মাকে কিছুতেই ছাড়ছে না, মাকে বলছে হাম্মা দেখতে যাবো, নিয়ে চলো। তো আমাদের একটা বাছুর আছে, ওখানেই নিয়ে গেছে মা। রেডি হয়ে নিয়েছি, শ্বশুরবাড়ি যাব। মাম্মাকে খাইয়ে নিয়ে যাচ্ছি, কারণ ওখানে ভাত রান্না করতে নেই। তো মা রান্না করেছিল, আমরা যেহেতু খেতে পারবো না, তো মাম্মাকে খাইয়ে নিয়ে যাচ্ছি, নাহলে ও খেতে পারবে না। আর বোনকেও সাথে নিয়ে যাচ্ছি, বোন থাকবে মাম্মার কাছে। আমাদের কিছু নিয়ম আছে যেটা করতে হবে, তখন আমরা বাড়িতে থাকতে পারবো না। যেটি খণ্ডঘোষ তো বেশি দূরে নয়, পাশাপাশি, তো বেশি টাইমও লাগলো না, চলে এসেছি শ্বশুরবাড়ি। দেখো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। মায়ের সাথে অনেক দিন পর দেখা, জ্যাঠা মারা যাওয়ার পর থেকে মা এখানেই ছিল, কারণ যাওয়া আসা কষ্ট, আবার আসবে আবার যাবে এই কিছুদিনের মধ্যে। তো ছোটদা ভাইয়ের ছেলে আছে, দাদা বোনেতে অনেক দিন পর দেখা হয়েছে, খেলা করছে। এরপর আমরা যাব, ওখানে কিছু নিয়ম আছে ওখানে করতে হবে, সেখানে আমি ভিডিও করব না, ওরা খেলা করুক। তা করতে করতেই কিছুক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই চলে আসবো। এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে একটু বসেছিলাম, প্রচণ্ড রোদ ছিল বাইরে, তো রোদে দাঁড়িয়ে থেকেছি অনেকক্ষণ। বাড়ি এসে মাম্মা খেলা করছিল, দেখলাম মোমোর সাথে, ওকে নিয়ে এলাম ওপরে ঘুম পাড়াবো বলে। আর দেখলাম শাড়িটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এখানে তো থাকি না, শাড়িগুলো ভাঁজ পড়ে গেছে, রোদেও দেওয়া হয় না। তো সেই জন্য ভাবলাম একটু শাড়িগুলো গুছিয়ে রাখবো। তো একা দেখছিলাম সেভাবে অনেকগুলো শাড়ি আছে, গোছাতে হবে, কী করবো বুঝতে পারছিলাম না, যে যতগুলো হবে গোছাবো ভাবছিলাম। তারপর দেখলাম দেবাশিস এলো, ভালোই হলো। দেবাশিসকে বললাম একটু ধরো, তাড়াতাড়ি গোছানো হয়ে যাবে। তো গুছিয়ে নিলাম শাড়িগুলো, অনেকগুলো শাড়ি গুছিয়ে আলমারিতে ভরেছি, কিছুগুলো ছিল। আর নিচে এসে দেখলাম বড়দি ভাইয়ের মেয়ে এসেছে। বড়দি ভাই এখানেই থাকতো, এখন বাড়ি করেছে, পাশে চলে গেছে। তো দেখেছে যে আমরা এসেছি, তো পুচকুটা এসছে, দুটো দিদি মিলে খেলা করছিল। মামা কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠে মোমোর সাথে খেলা করছে। এদিক দিয়ে পুতুলগুলো পেয়ে অনেক খুশি, মানে অনেকগুলো টেডি আছে, কি করব ওখানে নিয়ে যাই, সেজন্য এখানে শোকেস আছে, এখানে ভরে রেখে দেয়। তো ভালোই হচ্ছে, মাম্মা এসে খেলা করছে। আর এখানে শাশুড়ি মা দেখাচ্ছিলো এগুলো বুনেছে গোপালের জন্য। বিকেলবেলার দিকে একটু বেরিয়েছিলাম, বাড়িতে কিচ্ছু ভালো লাগছিল না, বলছিলাম একটু বাইরে যাব, ঘুরে আসি কোথাও। এখন তো থাকতে পারবো না, চলে যেতে হবে কাল পরশুর মধ্যে।
আমাকে তো ত্যাট করে পাঠিয়ে দিল জামাটা ধরেছি বলে। বদমাস রাস্তা আমাকে ওরকম করে জানিস গাড়িটা।
এখন একটা ফাঁকা জায়গার মধ্যে এসেছি, মানে এখানে কোনো ভিড়ভাট্টা নেই, দুই ধারে তোমার ধান গাছ, মাঝখানে রাস্তা। বিয়ের আগে এই জায়গাটাতেই আসতাম, প্রায়ই চলে আসতাম। যখন ভালো লাগতো না তখন এখানে এসে একটু গল্প টল্প করতাম। এত সুন্দর এই জায়গাটা, বেশ ভালো লাগে। এখানে প্রায়ই মানে যখনই আসি নবগ্রাম তখনই এই জায়গাটা একবার করে ঘুরতে আসি আমরা। মাম্মাও প্রথম এলো, মামারও দেখছি বেশ ভালো লাগছে, খেলা করছে এখানে এসে।
মানে সোজা হেঁটে যাচ্ছে, কাউকে পড়া করে না, আমাকে বলছে আসি না, পড়লে দেখ ছিচ্ছি করে তোকে আমি। তারপর পাতাগুলো ঘুরে রাস্তা পরিষ্কার করছে।
ওখানে যেও করে দেয়।
ঠিক আছে চলো, আবার গাড়িটা পরিষ্কার করে চলো, গাড়িটা পরিষ্কার করে চলো।
থাক থাক, রাত হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ চলো, তুমি একটা আমি একটা।
বাড়ি ফিরে আর ভিডিও করা হয়নি। বাড়ি ফেরার সময় বাড়িতে এসে ছোটদা ভাইয়ের ছেলে, বড়দা ভাইয়ের ছেলে মেয়ে সবাইকে নিয়ে অনেকগুলো পুচকে নিয়ে বেরোচ্ছি আবার। ওর বাপু যখনই আসে প্রত্যেকবার এসে একবার করে ওদেরকে ঘুরিয়ে আনে। তো এবারেও তাই সন্ধেবেলায় ঠিক করেছি ঘুরিয়ে আনবো একসাথে। দেবাশিস বললো চলো, অনেকগুলো পুচকু আছে সামলাতে পারবো না।
হ্যালো হ্যালো।
তো এখন ওরা দেখো হাত ধরে সবগুলো যাচ্ছে, বাবাই, শিবম, বড়দা ভাইয়ের মেয়ে, দেখো আরেকটা পুচকু, কতগুলো পুচকু আছে দেখো। এখন সবগুলো খাবে হচ্ছে ফুচকা। আমরাও যোগ দিয়েছি তাদের সাথে সাথে, এখন ওদেরকে ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছি।
ফুচকাতে রস দিয়ে খাবো, এই রস দিয়ে বলছি,
এখানে সব ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সব শুকনো ফুচকা খাচ্ছে।
আবার মুখে হাত দিয়ে তোমার সোনা হাত দিও না বাবা, তুমি তো আমার চাঁদের বোন। হ্যাঁ তান্ত্রিকটা করে পেটে কামড়ে দেয়।
ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর ওদেরকে চকলেট কিনে দেওয়া হবে। এখানে দেখো ফুচকাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। পুচকুগুলোকে একসাথে নিয়ে বেরিয়েছি, বেশ হই হই হচ্ছে, ভালো লাগছে। সবাই পাকা পাকা কথা বলছে। এখন ওরা বাপুর কাছে চকলেট, কেক যা যা আবদার করছে বাপু এখন কিনে দিচ্ছে। দেখো বেশ ভালো লাগছে, আনন্দ হচ্ছে। ওর বাপু যখনই আসে একবার করে নিয়ে বেরিয়ে পড়ে। এখন সবাই বাড়ি চলে গেছে, মানে ছোটো ভাইয়ের ছেলে তো এখানেই থাকে, বড়দি ভাইয়ের ছেলে মেয়ে নিয়ে গেছে এসে, আর মাম্মা এখানে এসে মোমোর সাথে খেলা করছে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।